লা আসআলুকুম আলাইহি আজরা। ও আমার উম্মতেরা, এই পৃথিবীতে এসে ইসলামের দাওয়াত দিতে যাই আমি অনেক কষ্ট করেছি, কোরআনের দাওয়াত দিতে যাই আমি অনেক কষ্ট করেছি। উহুদের ময়দানে আমার দন্দান মুবারক শহীদ করা হয়েছে, তাইফের ময়দানে বৃষ্টির মতো চতুর্দিক থেকে পাথর এসে আমার সমস্ত শরীর মুবারকটা রক্তে রঞ্জিত হয়েছে। শুধু তাই না, মক্কার মানুষ চলার রাস্তা দিয়ে হাঁটলে পরে বিষাক্ত কাঁটাগুলো রাস্তার মধ্যে পুঁতে রাখা হইতো। শুধু তাই না, আমি যখন আল্লাহর কুদরতি কদমে নামাজে সিজদায় যেতাম, মরা উটের নারী ভুঁড়িগুলো আমার পিঠ মুবারকের মধ্যে উঠিয়ে দেওয়া হইতো। ও আমার উম্মত, যে ইসলামের জন্য এত কষ্ট করলাম, যে কোরআনের জন্য এত কষ্ট করলাম, যে কালেমার জন্য আমি এত কষ্ট করলাম, লা আসআলুকুম আলাইহি আজরা, তার প্রতিদান হিসেবে আমি তোমাদের কাছে কিছুই চাই না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি চাই একমাত্র আমার আহলে বায়াতের মুহাব্বত। সুবহানাল্লাহ। আয়াত শরীফ যখন নাজিল হয়ে গেল, সাহাবারা চিন্তায় পড়ে গেল, নবীর আহলে বায়াত কারা যাদেরকে ভালোবাসা আল্লাহ ফরজ করে দিল। রইসুল মুফাসসিরিন সাইয়্যিদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হুজুরের কদমে যায় কয়, ইয়া রাসূলুল্লাহ, মান কারাবাতুকা হাউলাইল্লাযীনা ওয়াজাবাত আলাইনা মাওয়াদ্দাতুহুম, আপনার আহলে বায়াত কারা যাদেরকে ভালোবাসা আল্লাহ ফরজ করে দিয়েছে? আমার নবী বলেন, ক্বালা আলিয়ুন ওয়া ফাতিমাতুন ওয়া ওয়ালাদাহুমা, ইয়ানি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আমার আহলে বায়াত হলো চারজন, শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা, দুই নম্বরে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন নম্বরে ওনাদের বেটা বেহেশতের কোটি কোটি যুবকদের সর্দার ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। তাইলে নবীর আহলে বায়াতকে ভালোবাসা ফরজ করে দিয়েছেন কে? এটা জবান খুলে বলুন কে? তাহলে নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, সামর্থ্যবানদের উপরে হজ যাকাত যেমন ফরজ, ঠিক একইভাবে আহলে বায়াতকে মহাব্বত করাও ইমানদার হিসেবে আমাদের উপর, একটু আওয়াজ দেন না ভাই, আমাদের উপর ফরজ। তাইলে নবীর আহলে বায়াতকে ভালোবাসতে হবে, তাতে কোনো সন্দেহ। কিন্তু পাশাপাশি এটাও সত্য, আজকের এই সমাজে, বিশেষ করে আমার এই ব্রাহ্মণবাড়িয়া জেলায় আশেপাশে।